নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো, আবার একাদশী চলে আসলো। প্রত্যেককে খুব ভালো করে শোনো। এই যে মাঘ মাসে 15 দিন পার হয়ে গেছে, আর মাত্র 15টা দিন বাকি আছে। এই মাস অত্যন্ত পূর্ণ মাস, বারবার বলছি। তাই প্রথম একাদশী চলে গেছে, এরপর আসছে দ্বিতীয় একাদশী মাঘ মাসে। প্রত্যেকে তো একাদশী পালন করছো। এই মাঘ মাসের শেষ একাদশী, কুম্ভ স্নানের যোগ আছে। 144 বছর পর এই কুম্ভ স্নান, এই কুম্ভ স্নানে একাদশী পড়েছে। অত্যন্ত শুভ ফল পাবে প্রত্যেকে যদি করো। 25শে মাঘ, 8ই ফেব্রুয়ারি শনিবার, জয়া বা ভৈমী একাদশী ব্রত। জয়া বা ভৈমী একাদশী ব্রত, প্রত্যেকে কিন্তু এই একাদশী ব্রতটা করো। এই একাদশী ভীম একাদশী নয়, এটা হচ্ছে ভৈমী একাদশী। জয়াও বলতে পারো, ভৈমীও বলতে পারো। এই একাদশী ভুলেও ভীম একাদশী ভাববে না। ভোর 5টা বেজে 59 মিনিটে পারণের সময় রবিবার। ভোর 5টা বেজে 59 মিনিটের মধ্যে পারণটা করে নিতে হবে। পারণ যেন সঠিক সময়ে হয়। একাদশী যে মন্ত্র, আগেও বলেছি, সংকল্প মন্ত্র না করলে একাদশ নিরাহার, যারা নিরাহার করবে, পুরো নির্জলা উপোস করবে, তারা নিরাহার উচ্চারণটা করবে। যারা ফল টল গ্রহণ করবে তারা নিরাহার উচ্চারণ করা উচিত নয়। নিরাহার উচ্চারণ করলে কোনো কিছু কিন্তু গ্রহণ করা যাবে না, পুরোপুরি মানে নির্জলা থাকতে হবে। একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই হচ্ছে সংকল্পের মন্ত্র। অজ্ঞানেন তিমিরন্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভাব ভব। এটা হচ্ছে পারণ মর্ত। একাদশী আগের দিন অবশ্যই নিরামিষ খাবে।
এবং ঠিক রাত্রিরে দাঁত ব্রাশ করে নেবে। একাদশীর দিন দাঁত ব্রাশ করবে না, তাহলে রক্তক্ষরণ হলে ব্রত কিন্তু ভঙ্গ হয়ে যেতে পারে, ফল সম্পূর্ণ পাবে না। একাদশী ব্রত কথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রতের কথার মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ পুরাণে সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসে শুক্লপক্ষে একাদশী তিথি ভৈমী একাদশী তিথি নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম যেটা, সেটা পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী বা ভৈমী একাদশী। এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে ব্রত কথাতেই কেউ ভুল করে এটা ভীম একাদশী ভাববে না। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে বলুন মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্ম প্রাপ্ত হয় না, প্রেত যোনি হয় না বা যায় না মৃত্যুর পরে। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ করে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্প দত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নী নামক মালিনী পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পূর্ণ পূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। ইন্দ্রের প্রতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আসক্তি থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর পরস্পরের দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো, ফলে গানের বিপর্যয় ঘটল। এই তাল লয় সব ভঙ্গ ভাব দেখে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পারলেন। তখন ক্রোধবশত অভিশাপ দিলেন তাদের, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, তোমরা এক্ষুনি এখান থেকে পিশাচ যোনি লাভ করো, মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখী মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয় প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয়ে মনে করতে লাগলেন। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলেন। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বললেন, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম আমরা করব না। এইভাবে চিন্তা ভাবনা করে তারা সেই পর্বতে প্রায় মৃত প্রায় হয়ে বাস করতে লাগলেন। মাল্যবান ও পুষ্পবন্তী পূর্বের কোনো জন্মের পুণ্যের ফলে সেই সময় মাঘী শুক্লপক্ষা জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একদিন অশ্বত্থ বৃক্ষ তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবা নিশি যাপন করলেন। শীতের ক্রোপটে অতি নিদ্রায় রাত্রিবাহিত হলো। পরের দিনকে সূর্যোদয়ের পর দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালন হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে তোমাদের কে মুক্ত করলো, আমাকে তা বলো। মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রত করে পূর্ণ ফল পেয়ে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আমার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত, যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে শান্তিতে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যোগ্য অতিথির পুণ্য ফল লাভ এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত পাঠ ও শ্রবণে অগ্নি অষ্টম যোগের ফল পাওয়া যায়। তাহলে এখন আর কোনো কিছু পাওয়ার দরকার নেই, যা যা পাওয়া যাচ্ছে এই জয়া একাদশী ব্রত করলে। একাদশী ব্রত কথা শ্রবণ করেই বুঝতে পারলে যে এই একাদশী ব্রত করলে কত পুণ্য ফল লাভ করা যায়। তাই প্রত্যেকে এই একাদশী ব্রত করো। আর মাঘ মাসে পড়েছে, আরও পুণ্য ফল পাবে। প্রত্যেককে বলবো যে এই একাদশী ব্রত জীবনে ঝুঁকি নিয়ে সমস্ত কিছু ত্যাগ করে কুম্ভ স্নানে রওনা দেব, কুম্ভ স্নানে যাব, সরাসরি টিকিট কেটে কোনো রিজার্ভেশান ছাড়াই। এইভাবে জীবনে ঝুঁকি নিয়ে এত কষ্ট করে যাওয়ার কোনো দরকার নেই। প্রত্যেক মহারাজ এই কথাই বলছে যে যেদিন পুণ্য স্নানের টাইম থাকবে, দিন থাকবে, সময় থাকবে, সেদিনই বাড়িতে খুব সুন্দর করে যমুনা নদী বা গঙ্গা নদী বা পুকুর যেখানেই হোক যদি ডুব দাও, ফল কিন্তু একই পাবে। মনের মানে শান্তিটাই আসল শান্তি, মন যেটা চাইবে সেটাই করো। তাই কুম্ভ স্নানে যেতে গেলে কখনো তোমরা সেখানে এত কষ্ট করে যেও না। ওখানে বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একবার নয় দুবার দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আরও কি হবে কেউ জানে না। এক মহারাজ তো বলেই দিয়েছে 25 সালটা বড় খারাপ মানে চলছে মানুষের জীবনে।
এই বাড়ি ধ্বংস হবে কলিযুগ, এরকমও এক জ্যোতিষ বৈজ্ঞানিক বলেছেন। তাই অবশ্যই কোনো প্রাণে ঝুঁকি না নিয়ে বাড়িতে বসেই এই পুণ্য ফল লাভ করো কুম্ভ স্নানের। তাহলে আজকে এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।